আহারে জমজম কুবের পানি, এ পানি মধুর থেকে দামি। আহারে জমজম কুবের পানি, এ পানি মধুর থেকে দামি। এই পানি যে পান করিবে, ওগো এই পানি যে পান করিবে, বিমার হবে আসানি। ও যে জমজম কুবের পানি, আহারে জমজম কুবের পানি, এ পানি মধুর থেকে দামি। এই পানি যে পান করিবে, ওগো এই পানি যে পান করিবে, বিমার হবে আসানি। ও যে জমজম কুবের পানি। আল্লাহ পাক এই জমজম কুবের কেমন সম্মান দিয়েছে শুনবেন। ইসমাইলের চরণ ছোঁয়া এই পানিতে আছে, আর হাজরা বিবির কবরের ফল আল্লাহ পাক দিয়েছে, ওগো আল্লাহ পাক দিয়েছে। আর ফায়েজ ভরা এ পানিতে, ওগো ফায়েজ ভরা এ পানিতে, বলে আল্লাহর গনি, আহারে জমজম কুবের পানি, এ পানি মধুর থেকে দামি। এই পানি যে পান করিবে, ওগো এই পানি যে পান করিবে, বিমার হবে আসানি। ও যে জমজম কুবের পানি। আল্লাহ পাক এই জমজম কূপের পানিকে কেমনভাবে সম্মান দিচ্ছে শুনবেন। যদি একজন মা গর্ভবতী অবস্থায় যন্ত্রণা সহ্য করে, তাহলে তার যন্ত্রণাকে আরামদায়ক করে তোলার জন্য কেমনভাবে এই জমজম কূপের পানি ব্যবহার করলে তার আরাম হবে, কবি ছন্দের মাধ্যমে বলছেন। ও সব বেদনায় কষ্ট যদি পায় কোনো মা, তখন জমজমের পানি খাইয়ে দিও, থাকবে না যন্ত্রণা, ওগো থাকবে না যন্ত্রণা। আর এই পানির ওসিলায় আসান করে, ওই পানির ওসিলায় আসান করে দেবে গো অন্তর জামি, আহা গো জমজম কূপের পানি, এ পানি মধুর থেকে দামি। এই পানি যে পান করিবে, ওগো এই পানি যে পান করিবে, বিমার হবে আসানি, ও যে জমজম কূপের পানি। শেষ কথায় প্রিয় কবি কবি রহমতুল্লাহ সাহেব সুন্দর ছন্দে লিখছেন, যদি কোনো ব্যক্তি অনেক দিন যাবৎ কোনো ব্যাধিতে নিয়ে থাকে আর অনেক ডাক্তার বদ্যি দেখার পরেও যদি সে সুস্থতা লাভ না করে, তাহলে তাকে এই জমজম পানি খাইয়ে দিলে আল্লাহ পাক তার উপর কেমন রহমত নাজিল করবে শুনবেন। গায়ে যদি কোনো রকম ব্যাধি হয়ে থাকে, তখন জমজমের পানি নিয়ে তুমি গোসল করাও তাকে, ওগো গোসল করাও তাকে, তাহলে রোগ তোমার ভালো হবে, ওগো রোগ তোমার ভালো হবে, আমি রহমাতুল্লাহ শুনি আরে জমজম কূপের পানি, এ পানি মধুর থেকে দামি। এই পানি যে পান করিবে, ওগো এই পানি যে পান করিবে, বিমার হবে আসানি, ও যে জমজম কূপের পানি, আহারে জমজম কূপের পানি, এ পানি মধুর থেকে দামি, আহারে জমজম কূপের পানি। এলো ফিরে বছর ঘুরে, ত্যাগের দিন শোনো না, ইব্রাহিমের কুরবানি আজ কেউ ভোলেনি ভুলবো না। ইব্রাহিমের কুরবানি আজ কেউ ভোলেনি ভুলবো না। আর কি পরীক্ষা নিল খোদা, ওগো কি পরীক্ষা নিল খোদা, আজি শুনে রাখো না, ইসমাইলের কুরবানি আজ কেউ ভোলেনি ভুলবে না। এমন পরীক্ষা কেউ দিল না, আর কোনোদিন দেবে না।
পিতা হয়ে ছেলের গলায় ছুরা চালালো শোনো না। এমন পরীক্ষা কেউ দিল না, আর কোনোদিন দেবে না। পিতা হয়ে ছেলের গলায় ছুরা চালালো শোনো না। আর আল্লাহ পাক খোয়াবের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে কি বলছে শুনবেন। খুশি করো ও ইব্রাহিম, খুশি করো ও ইব্রাহিম, স্বপ্নে বলে খোদা রব্বানা, ইব্রাহিমের কুরবানি আজ কেউ ভোলেনি ভুলবে না। ইসমাইলের কুরবানি আজ কেউ ভোলেনি ভুলবে না। যখন রাত শেষ হয়ে সকাল হয়ে এলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম শত শত পশু জবাই করে দিলেন। কিন্তু আল্লাহ পাক কি করছে শুনবেন। শত পশু জবাই দিল, সকালে উঠে ইব্রাহিম দ্বিতীয় রাতে একই স্বপ্ন দেখালো যে রহিম। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম আবার কি করছে শুনবেন। আবার পশু দিল জবাই, আবার পশু দিল জবাই, কবুল তবু হলো না। ইব্রাহিমের কুরবানি আজ কেউ ভোলেনি ভুলবে না। ইব্রাহিমের কুরবানি আজ কেউ ভোলেনি ভুলবে না। যখন শত শত পশু কুরবানি দেওয়ার পরেও আল্লাহ পাক কবুল করলেন না, তখন ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক করলেন যে আমার সব থেকে প্রিয় যেটা হলো সেটা আমার সন্তান। আল্লাহ পাক বুঝি আমার সন্তানকে ত্যাগ করে দেওয়ার কথা বলছে। তাই তিনি ঠিক করলেন নিজের সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেবেন। এবং যখন তিনি ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দিতে যাচ্ছেন, তখন শত শত বাধারও সম্মুখীন হতে হয়েছে। কিন্তু শত বাধাকেও তিনি অতিক্রম করে যখন কুরবানি দিতে চলেছে, তখন কি হচ্ছে শুনবেন। তৃতীয়বারে ইসমাইলকে করিতে কুরবানি, শত বাধা ফেলে খলিল নিয়ে গেল যে যখনই, তখন শিশু ইসমাইল তোমার, ওগো শিশু ইসমাইল বলে তোমার, চোখে রুমাল আব্বা বাঁধো না। ইব্রাহিমের কুরবানি আজ কেউ বলেনি ভুলবে না, ইসমাইলের কুরবানি আজ কেউ বলেনি ভুলবে না। যখন ইব্রাহিম আলাইহিস সালাম চোখে রুমাল বাঁধলো, তখন আল্লাহ পাক কেমনভাবে কারিশমা দেখাচ্ছে শুনবেন। রুমাল বেঁধে আল্লাহর নামে ছুরা যখন চালালো, আসমান হতে সাথে সাথে দুম্বা খোদা পাঠালো। রুমাল বেঁধে আল্লাহর নামে ছুরা যখন চালালো, আসমান হতে সাথে সাথে দুম্বা খোদা পাঠালো। এরপর যখন ইব্রাহিম আলাইহিস সালাম চোখ খুলছেন, তখন কি দেখছেন শুনবেন। বাঁধন খুলে দেখতে পেল, ওগো বাঁধন খুলে দেখতে পেল, ছেলে দাঁড়িয়ে আছে পাশে, শোনো না, ইসমাইলের কুরবানি আজ কেউ ভোলেনি ভুলবে না। শেষ কথায় খুবই সুন্দর ছন্দে লিখছেন, মনোযোগ সহকারে শুনবেন। খোদার কাছে আরজু করে, আর তো কিছু দেওয়ার নাই। আল্লাহ বলে, ও ইব্রাহিম, আর তো কিছু নাহি চাই। যখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে উদ্দেশ্য করে জিজ্ঞাসায় যে, ও আল্লাহ, আমার সন্তানের পরে আমার কাছে আর এমন কিছু নেই যে আমি আপনার দরবারে সেইটা ত্যাগ করব। কিন্তু যখন এমন কথা শোনা মাত্রই আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে উদ্দেশ্য করে কি বলছে শুনবেন। খোদার কাছে আরজু করে, আর তো কিছু দেওয়ার নাই। আল্লাহ বলে, ও ইব্রাহিম, আর তো কিছু নাহি চাই। আর হাবিবুর রহমান বলে কুরবানে, ওগো হাবিবুর রহমান বলে কুরবানে, কবুল করলো খোদা দেখো না, ইসমাইলের কুরবানি আজ কেউ বলেনি ভুলবে না, ইসমাইলের কুরবানি আজ কেউ বলেনি ভুলবে না।
এলো ফিরে বছর ঘুরে ত্যাগের দিন শোনো না, ইব্রাহিমের কুরবানি আজ কেউ ভুলেনি ভুলবে না। ইসমাইলের কুরবানি আজ কেউ ভুলেনি ভুলবে না। ইব্রাহিমের কুরবানি আজ কেউ ভুলেনি ভুলবে না।